কক্সবাজারে ধর্ষণের ঘটনার ৩ দিন পার হলেও এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা যায়নি। ঘটনা তদন্ত চলছে জানিয়ে পুলিশ বলছে, অভিযুক্ত আশিক ধর্ষণের শিকার নারীর পূর্ব পরিচিত ছিল। এমনকি ওই নারী স্বামী সন্তান সহ গত ৩ মাস ধরে কক্সবাজারে অবস্থান করছিল। এ সকল বিষয় মাথায় রেখেই মামলাটির তদন্ত চলছে। জেলা প্রশাসক জানিয়েছেন, ঘটনায় হোটেল কর্তৃপক্ষের কোনো অবহেলা থাকলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখন মামলাটি তদন্ত করছে ট্যুরিস্ট পুলিশ, আমরা তাদেরকে সহযোগিতা করছি। আর হলো যে কক্সবাজারে যে হোটেল মোটেল মালিক আছে তাদেরকে আজকে ডাকা হয়েছিল যে এলাকায় অপরাধ দমন এবং অসামাজিক কার্যকলাপ যদি থাকে এগুলো বন্ধের জন্য শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েই কিন্তু এককভাবে সম্ভব নয়। হোটেল মালিক পক্ষে তাদের কিন্তু একটা ভূমিকা রয়েছে, তাদের কি দায়িত্ব সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
শুক্রবার ২৪ ডিসেম্বর সন্ধ্যায় ঘটনার অগ্রগতি তুলে ধরতে coxbazar জেলা প্রশাসকের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে এ সকল তথ্য তুলে ধরা হয়।
coxbazar যে পর্যটন এলাকা, এখানে প্রচুর পরিমাণে অতিথিদের আগমন হয় এবং এই অতিথিদের আগমনের সাথে সাথে কিছু অসাধু লোকেরও কিন্তু এখানে আগমন ঘটে এবং তারা এসে এখানকার অসাধু লোকের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক, একটা অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং অবৈধভাবে লাভবান হওয়ার চেষ্টা করে। অনেকগুলো নিয়ামক আছে, কেউ দালালির সঙ্গে যুক্ত, আবার কেউ কেউ এখানে মাদক ব্যবসার সঙ্গেও কিন্তু যুক্ত হয়। আমরা এই বিষয়গুলো কিন্তু মাথায় নিয়ে এগুলো কিন্তু আমরা এগোচ্ছি। আপনি যে নামটি বললেন তার বিষয়েও কিন্তু আমরা তদন্ত করছি, যাচাই করছি তার সহযোগী কারা কারা এবং কাদের আশ্রয় প্রশ্রয় এরা থাকে এবং কী কী কার্যক্রম তারা এলাকায় করে, এগুলো কিন্তু আমরা যাচাই করে দেখছি।
আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে জানিয়ে তিনি বলেন, মামলাটি তদন্ত করতে গিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পুলিশের হাতে এসেছে, যা ঘটনার সত্য উদ্ঘাটনে সহায়ক হবে।
বাদীর অভিযোগ, ভিকটিমের বিজ্ঞ আদালতে জবানবন্দি, তারপরে হলো যে সাক্ষীদের সাক্ষ্য, বস্তুগত সাক্ষ্য অর্থাৎ ম্যাটেরিয়াল এভিডেন্স এবং ডাক্তারি সনদ অর্থাৎ বিশেষজ্ঞ মতামত, এই সবগুলো সংগ্রহ এবং ধাপে ধাপে পর্যালোচনা করেই কিন্তু এই মামলা সম্পর্কে সুনির্দিষ্ট বিষয় বলা যাবে। অর্থাৎ এই মামলার তদন্ত নিষ্পত্তি হওয়া সংক্রান্তে তখনই একটা নিশ্চিতভাবে বলা যাবে যে কী ঘটনা ঘটেছিল।
এদিকে ধর্ষণের শিকার নারী পর্যটকের জবানবন্দি গ্রহণ করেছে আদালত। শুক্রবার ২৪ ডিসেম্বর বিকেল ৫টার দিকে কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম হামিমুন তানজিনের আদালতে হাজির করে জবানবন্দি গ্রহণ করা হয়।
এই মামলাটি রেকর্ড হওয়ার পরে এটা ট্যুরিস্ট পুলিশকে তদন্তের ভার দেওয়া হয়। তো আমরা এটার তদন্ত কার্যক্রম এর সাথে যেহেতু ভিকটিম ছিল, ভিকটিমের মেডিকেল, তারপরে ভিকটিমের মেডিকেল সাপোর্ট সহ ভিকটিম সংক্রান্ত অনেকগুলো অফিসিয়াল যে ফর্মালিটিস যেগুলো ছিল সেগুলো আমরা কমপ্লিট করেছি এবং তারপর থেকেই ঘটনা ঘটছে, তারপর থেকেই ট্যুরিস্ট পুলিশের একটা ছায়া তদন্ত টিম এটা কাজ করছিল।
গত ২২ ডিসেম্বর রাতে স্বামী সন্তান নিয়ে কক্সবাজারে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন ওই নারী।